প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। দরজায় কড়া নাড়ছে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ। এর আগে নিউজিল্যান্ড সিরিজে চোটের জন্য খেলতে পারেননি বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. ইনজুরি কাটিয়ে সুস্থ হওয়ার পর চলতি মাসের শেষে অনুষ্ঠিতব্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার জোর সম্ভাবনা আছে তার। তবে বিশ্বকাপের আগে সতেজ থাকতে এবং সম্পূর্ণ সুস্থ থাকার জন্য সাকিবকে আইপিএলে কাজের চাপ কম নেবার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আঙ্গুলের ইনজুরি কাটানোর জন্য এখন পুনর্বাসনে রয়েছেন সাকিব। তবে আকর্ষণীয় ও বিপুল অর্থ আয়ের সুযোগ থাকায় তাকে আইপিএলে খেলার অনুমতি দিয়েছে বোর্ড। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনিস সাংবাদিকদের বলেছেন, আইপিএলে অংশগ্রহণে সাকিবকে বাধা দেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যখন একজন খেলোয়াড় সম্পূর্ণ সুস্থ থাকবে তখন সে যে কোনো খেলাতেই অংশ নিতে পারবে। তবে তাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেন ইনজুরি কবলে না পড়েন। আমরা ইতিমধ্যে তাকে আইপিএলে খেলার ছাড়পত্র দিয়ে দিয়েছি। গত 9 ফেব্রুয়ারি বাংলাদেশ প্রিমিয়ার লিগের টি-20 টুর্নামেন্টের ফাইনালে আঙ্গুলের ইনজুরিতে পড়েন সাকিব, যে কারণে নিউজিল্যান্ডে বাংলাদেশ দলের 3 ম্যাচের ওয়ানডে সিরিজে অংশগ্রহণ করতে পারেননি এই অলরাউন্ডার। এমনকি চলমান 3 টেস্টেও সিরিজে খেলা হচ্ছে না তার। ইউনিস বলেছেন, সাকিব সুস্থতা ফিরে পাচ্ছেন, তবে এখনও তাকে 10 দিনের বিশ্রামে রাখা হয়েছে। সঠিক সময়ের মধ্যে যদি তিনি পরিপূর্ণ সুস্থতা ফিরে পেতেন তাহলে তাকে নিয়ে ভাবা যেত। তবে এখন নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তার অংশগ্রহণের সুযোগ নেই। তিনি যদি সুস্থতা ফিরে পান এবং চিকিৎসকরা যদি অনুমতি দেন তাহলে তার সুযোগ রয়েছে যে কোনো ফরম্যাটে খেলার। আইপিএলের সুস্থতা ফিরে পাওয়া সাপেক্ষে এবং চিকিৎসকদের অনুমতির ভিত্তিতে অংশ নিতে পারবেন সাকিব। তবে ওই সময় জাতীয় দলের কোনো খেলা পড়লে তাকে ফিরে আসতে হবে। ইউনিসের ভাষ্যমতে সাকিবকে তার ইনজুরি নিয়ে সাবধান করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তিনি যেন ইনজুরির বিষয়ে সচেতন হন, যাতে আসন্ন বিশ্বকাপে কোনো ধরনের প্রভাব না পড়ে। ইনজুরির বিষয়ে আমরাও বেশ সতর্ক রয়েছি, এমনটা জানিয়েছে জালাল ইউনিস। যে কারণে আমরা তাকে বলেছি কোনো চাপ না নিয়ে খেলতে, সেটি আইপিএল হোক কিংবা অন্য কোনো টুর্নামেন্ট। কারণ আমাদের প্রধান লক্ষ্য তাকে বিশ্বকাপে পাওয়া। তবে কতটা খেলবেন এবং কি করবেন সেই সিদ্ধান্তই তিনিই নেবেন। আর সিদ্ধান্ত নেবার কারণ হচ্ছে তার নিজেরই নিজেকে রক্ষা করতে হবে, এটি হচ্ছে আমাদের অগ্রাধিকার। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।